বিয়ে মানে প্রচুর কাজ, অনেক আনন্দ, অনেক মজা, অনেক আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে বিয়ের অনুষ্ঠানে। আজকে হচ্ছে আমার ভাগনা নীরব, ওর গায়ে হলুদ। সেই ছোট্ট নীরব আজ এত বড় হয়ে গেছে, বিয়ের মানে হলুদের হচ্ছে মঞ্চে বসেছে। খুব সুন্দর একটা মুহূর্ত। অনেক ছোট আমার মেয়েটা যেরকম পিচ্চু, এরকম পিচ্চু এক বয়সে ওর সাথে তখন হচ্ছে মানে ওকে দেখা হয়, ওর সাথে পরিচয় হয়। এর আগে তখন হয়তো সেভাবে দেখা হয়নি। তো যাই হোক, আজ হচ্ছে নীরবের হলুদ সন্ধ্যা। তো এখানে হচ্ছে আমার দুই মেয়ে বসেছে এবং হচ্ছে নীরব, এবং পাশে আর একটা যেটা আছে সেটা হচ্ছে লিজামণি, ওই নীরব হচ্ছে ছোট বোন। তো সব মিলিয়ে মোটামুটি খুব আনন্দের মুহূর্ত এটা, খুবই ভালো লাগছে। আজকে সেই হচ্ছে আসরের আজান থেকে, মানে আজানের পরে নামাজটা পড়ছিলাম, তো তারপর থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। এই সবগুলো আমি নিজের হাতে একা হচ্ছে রান্না করেছিলাম এবং হচ্ছে একাই সাজিয়েছিলাম। এর আগে সেভাবে ওইরকম করে এত সাজানো হয়নি, হালকা পাতলা কিছু হচ্ছে হলুদে সাজানো হয়েছিল। তো আমি এগুলো হচ্ছে একা সাজিয়েছি। তো হচ্ছে অনেকই কাজ করতে হয়েছে, প্রত্যেকটা ডেকোরেশন আমার নিজের মাথা থেকে আসা। তো তারপরে পিচি পাচি এদেরকে সাজানো, নিজে একটু হালকা পাতলা পরিপাটি হয়ে তারপরে হলুদের এখানে চলে আসলাম। তো প্রথমে এক এক করে সবাই হচ্ছে নীরবকে খাবার খাওয়াচ্ছে। প্রথমে হচ্ছে ওর বড় মা এসেছিল। বড় মা হচ্ছে ছোট থেকে অনেক মানে আদর যত্নে লালন পালন করছে, এই জন্য সবাই বলছে যে মায়ের আগে আছে, আগে বড় মা দিবে। তো তারপরে ওর মা দিল। তারপরে এটা চলে আসছে হচ্ছে ফুফাতো বোন। তো একে একে সবাই খুব সুন্দর করে হচ্ছে খাইয়ে দিচ্ছে। আর এখানে আমার হচ্ছে দুই পিচ্চি আসছে, তো ওরা খুব মানে খাবার দেখলে ওরা নিজেকে সামলাতে পারে না। তো চারিদিকে মানে বারবার তাকাচ্ছে। আমার বড় মেয়েটা উঠায় নিচ্ছে এবং ছোট মেয়েটা খুব মানে চেষ্টা করছে যে কিছু খাবার উঠায় নেওয়ার জন্য। ওরা হচ্ছে ফলের মানে খুবই দুর্বল ফলের জন্য, ফল খেতে খুব ভালোবাসে। ড্রাগন হলে তো আর কোনো কথাই চলে না। তো আজকে হচ্ছে সারাদিন খুব ব্যস্ততা হচ্ছে সময় কাটছে, অনেক মজা লাগছে খুব। মানে এই বিয়েতে আসার পর আমার হচ্ছে পেছনে থাকা সেই স্মৃতিগুলো খুব মনে পড়ছিল যে এরা খুব পিচ্চু ছিল, খালামণি খালামণি করে হচ্ছে মানে পাশে এসে বসতো, কি রান্না করছে খাবে, এরকম অসুস্থ সময় তো সেই মানে ওর মা মানে জানেই না যে বাচ্চা অসুস্থ, এতটা সময় আমরা ওকে দিতাম। তো হচ্ছে সেই পিছনের স্মৃতিগুলো খুব মনে পড়ছিল, খুবই ভালো লাগছিল। আর এর জন্য নিজের মতো করে সব কিছু করার চেষ্টা করছিলাম। এটা হচ্ছে রিফাত, এর ছোট হচ্ছে ভাই, এর হচ্ছে বিয়ে অলরেডি হয়ে গেছে, ছোট ভাইয়ের আগে বিয়ে হয়েছে, তারপর হচ্ছে বড় ভাই। আমার মেয়ে অনেক চেষ্টা করে আঙ্গুরটা নিতে পারছিল না, তারপরে পাড়ায়, তারপরে কি আল্লাহর রিজিক, রিজিকে হয়তো আঙ্গুরটা ছিল না, নিচে পড়ে গেল।
তো যাই হোক, ওরা হচ্ছে খুব মানে খাওয়ার জন্য খুব পাগল হয়ে আছে। আর এখানে হচ্ছে অনেকগুলো আইটেম করা হয়েছিল। এখানে হচ্ছে বিরিয়ানি আছে। তো বিরিয়ানি প্লেট মনে হয় কেউ দেখতেই পাচ্ছে না, সবাই হচ্ছে মিষ্টি নিয়ে ব্যস্ত। আমি হচ্ছে একটু সেমাই রান্না করেছিলাম। তো সব মিলিয়ে খুবই সুন্দর হচ্ছে সময় যাচ্ছিল। এটা হচ্ছে বরের বাবা ছিল আর এটা হচ্ছে দাদু। তো সব মিলিয়ে অনেক হচ্ছে রাত হয়ে গেছে। সবাই হচ্ছে নাচ গানের জন্য খুব ইয়ে করছিল, কারণ বিয়ে বাড়িতে হচ্ছে হলুদের পরে সম্ভবত হচ্ছে আমরা নাচ গান এগুলোতে পছন্দ করি। তো ছোট ছোট পিচিরা খুব নাচ গান করছিল, দেখতে খুবই ভালো লাগছিল। এখন অনেক রাত, প্রায় হচ্ছে রাত একটা বাজে। তো সবাই অধীর আগ্রহে বসে আছে যে কে কখন নাচবে আর হচ্ছে সবাই আমরা দেখবো, এনজয় করব। তো এক এক করে সবাই অনেক অনেকেই নাচতেছিল। তারপরে ছোট্ট পিচু দুজন চলে আসছে নাচতে। তো আমি ওদের বলছিলাম যে এদিকে নাচলে দেখতে ভালো লাগবে না, সবাই উঠে উঠে বসেন, এই পাশে আসলে যেখানে হচ্ছে মঞ্চটা এই পাশে আছে, হলুদ সুন্দরটা দেখা যাচ্ছে না, ভালো লাগছে না। আর হচ্ছে এখন হচ্ছে এত রাত যে মানে একটু করে হিম পড়তে শুরু করছে, উপরের যে ইয়াটা ভিজে যাচ্ছে, ভিজে নিচে হিম পড়ছে, তো প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমার মেয়ে হচ্ছে মানে প্রায় ঘুমের অবস্থা, ও হয়তো ঘুমিয়ে যাবে। তো সব মিলিয়ে খুবই সুন্দর লাগছে। তো রাত অনেক বেশি হওয়ার কারণে সবাই বলতেছে একটু ঘুমিয়ে যাওয়ার জন্য, কারণ হচ্ছে বিয়ের জন্য তো আবার বের হতে হবে। অনেক দূর বিয়ে, সেই নাটোর, নাটোর থেকে আরও অনেক ভিতরে যেতে হবে। তো মোটামুটি কিন্তু মনে মানছিল না যে আরও মানে এই দিনটা তো চলে গেলে আর ফেরত আসবে না। একটা বিয়ে মানে কত আনন্দ, কত আয়োজন। তো এইভাবেই সব কিছু মোটামুটি শেষ হয়ে গেল। তারপরে আসলে অনেক কাজ আর অনেক ঝামেলার মাঝে কিছু কিছু ভিডিও হয়তো স্কিপ হয়ে গেছে আমার, অনেক মুহূর্ত আসলে সেগুলো নিতে পারিনি। তো সব কাজ শেষে হচ্ছে ফোন আসলো যে হচ্ছে বরের গাড়ি চলে আসছে বউকে নিয়ে। তো তাড়াহুড়া করে একটু হালকা পাতলা কিছু সাজিয়ে আবার নিয়ে চলে আসলাম হচ্ছে বর বউকে দুজনকে একসঙ্গে নামায় নেওয়ার জন্য। তো এখানে এসে এত ভিড় যে ভিডিও করার মতো কোনো প্রসেসই ছিল না। তবে খুবই চেষ্টা করছিলাম একটু মানে ভিডিও করার জন্য, একটু হলেও মানে দেখতে পাচ্ছি, বউকে একটু দেখলাম। তো তারপরে বরকে। আসলে এখন দেখার কিছুই নাই, এখন মেকআপের প্রলেপে বউকে আসলে সেভাবে চেনাই যাবে না। এখন অন্য আরেকটা মানুষ, পরের দিন সকালে আরেকটা মানুষের সাথে আবার আমাদের পরিচয় হবে। তো এখন যেটা দেখছি সেটা পুরোটাই হচ্ছে কি বলবো, আর্টিফিশিয়াল। তো যাই হোক, এখন তো মেকআপের দুনিয়া, মেকআপই হয়ে গেছে। তারপরে মোটামুটি বউ অনেক সুন্দর, কারণ ওর মুখে মেকআপ করলে তো ওর হাতে বা গলাতে মেকআপ করা নাই, তো খুব খুবই সুন্দর লাগছে ওকে দেখতে। তো তারপরে আমরা সবাই বউকে নিয়ে চলে যাচ্ছি। এখানে হচ্ছে হলুদ মঞ্চে নিয়ে যেয়ে বসাবো। এখানে আসলে ওর হচ্ছে ফাইনাল লুকটা আমরা দেখব। অনেক সুন্দর দেখতে, দুজনকে অনেক সুন্দর মানিয়েছে।
আর মানে আমার সেই স্মৃতি মানে এত বেশি মনে পড়ছে, ওদের হচ্ছে ছোটোবেলার স্মৃতি খুব বেশি মনে পড়ছে। তো মোটামুটি সব মিলিয়ে খুবই সুন্দর। আর এই ডেকোরেশনটা আমার এত ভালো লাগছে। আর সব মিলিয়ে আমাদের বাড়ির সামনেই ওর বিয়েটা হচ্ছে আর বেশি।